বুধবার দুপুরে আমবাসা থানাধীন বেতবাগান এলাকায় ৮ নম্বর আসাম আগরতলা জাতীয় সড়কের নাকা পয়েন্টে একটি চার চাকার ছোট গাড়িতে তল্লাশি চালিয়ে ২৫ কেজি শুকনো গাঁজা উদ্ধার করল আমবাসা থানার পুলিশ। এই দিন আগরতলা থেকে গৌহাটিগামী TR 01 AZ 0606 নম্বরে গাড়িতে তল্লাশি চালায় নাকা পয়েন্টে থাকা পুলিশ কর্মীরা। গাড়ির বিভিন্ন চেম্বার থেকে ৫২ প্যাকেট ২৫ কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়। আমবাসা থানার ওসি জানান, ৫২টি প্যাকেট থেকে প্রায় উদ্ধারকৃত ২৫ কেজি গাঁজার বাজার মূল্য প্রায় ২,50,000 টাকা হবে। সাথে পুলিশ চালককে আটক করে। গাড়ি এবং উদ্ধারকৃত গাঁজা নিয়ে যাওয়া হয় আমবাসা থানায়। এই ঘটনায় এনডিপিএস ধারায় একটি মামলা গ্রহণ করবে আমবাসা থানার পুলিশ।
বেতবাগান নাকা পয়েন্টে আমবাসা থানা আন্ডারে আমরা যে নেশামুক্ত ত্রিপুরা গঠনের উদ্দেশ্যে একটা গাড়িকে ডিটেইন করি, যাহার নাম্বার TR 01 AZ 0606, নিসান গাড়ি। তারপর আমরা গাড়িটাকে চেক করি। চেক করার পরে ৫২ প্যাকেটের মধ্যে ২৫ কিলো ড্রাই গাঁজা পাই। সেই সাথে আমাদের লগে আসাম রাইফেল এবং 28 আসাম রাইফেল এবং 140 সিআরপিএফ জয়েন্টভাবে আমরা অপারেশন করি। তারপর ম্যাডাম ছিল, ডিসিএম ম্যাডাম কৃতিকা সাহা ম্যাডাম উপস্থিতিতে আমরা পরে সিজ করি এবং একটা আমবাসা থানাতে এনডিপিএস একটা কেস নেওয়া হবে। গাড়িতে থাকা একজন ড্রাইভারকে আমরা ডিটেইন করি, যার নাম শ্যামল দেববর্মা, বাড়ি জিরানি।